আরে মা বাপ যদি বুড়াও হয়ে যায়, এদেরকে কষ্ট দিস না যুবক পোলাপান। এরা তোমারে রুজি কইরা যতদিন খাওয়ানোর খাওয়াইছে, এখন তারা পারে না, কি করব? আগের মতন বস্তা তুলতে পারে না, আগের মতো চাকরিতে যাইতে পারে না, আগের মতো গাড়ির মধ্যে ডান্ডার দিয়ে উঠতে পারে না,
আগের মতন দূরে যায় চলতে পারে না, নিজের শক্তিতে বের পায় না। যদি বের পাইতো জীবনে কোনোদিন এই বুড়া বাপ সন্তানের রুজি করে টাকা খাওয়াইব এটার আশা করতো না।
পারে না, কিতা করবো কস না? এই বুড়া বাপটা পারে না, কি করতে রে ভাই? মাইরা ফালাই দিবি, বস্তা মেরে ফালাই দিবা। এই লোকটা যতদিন শরীরে শক্তি ছিল তোমার তো কোনোদিন বলে নাই আমাকে টাকা দে, আমি তোরে খাওয়াইছি, তিলে তিলে তোরে বড় করছি,
তিলে তিলে তোরে মানুষ করেছি।
এই মানুষটাকে যখন তুমি অবহেলা করো, এই মানুষটার কষ্টের কথা দোকান ফাটে যায় কয় না।
মানুষে শুনলে মন্দ, মানুষ দেখো আমার ছেলে ম্যাজিস্ট্রেট হইছে, এটা শুনলে আমার কাছে ভাল লাগে, অথচ আমার ছেলে যে আমার খাওয়ায় না, আমি এই বিচার কাউরে দেই না। আমার ছেলে যে আমারে খবর নেই না,
এই বিচার আমি কাউরে দেই না। কিন্তু এই বাপটা বুড়া হইয়া গেছে, নাতুর হইয়া ঘরের কোনায় পড়ে রইছে, কিন্তু তোমারে রুজি করে খাওয়াইতে না পারে। তোমার জন্য দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করব।